হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বর্তমানে আমি আছি এখন ঝিকরগাছায়। এই যে রেল স্টেশন দেখতে পাচ্ছেন, সেই সাইডটাই দেখুন। এখানকার একটু পরিবেশ আপনাদেরকে দেখাই। এসেছি বাজার করতে, সো ওইদিকে লিস্ট দিয়ে আসা হয়েছে মুদি বাজার। সো আর তেমন কাজ ছিল না, অনেক ভিড়, তো ভাবলাম ওখানে দেখুন লোকজন বসে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। আর এটা হচ্ছে এখানকার লাস্ট স্টেপ, এখান থেকে ব্রিজ। ঠিক আছে, আমি আসলে আমার হাতে ক্যামেরা এবং হেলমেট রয়েছে, এই জন্য আসলে জুম করে দেখাতে পারছি না, নাহলে জুম করার চেষ্টা করছি। এখানে দেখুন, এই যে ওইটাই। আমি ওই সাইটে আসলে যাচ্ছি না এখন, গেলে অবশ্য দেখাইতে পারতাম আপনাদেরকে। সাইটে দেখেন কি সুন্দর একটা পরিবেশ, এখানে লোকজন অনেকে সাইড থেকে যায়। দেখেন দেখতে আপনার মনে হতে পারে বনের মতো অবস্থা। এই যে দেখেন, দেখছেন এখান থেকে উঁচু অংশ, আর ওইটা আছে মার্কেট। এই যে আমি এই সাইড থেকে একটু যাওয়ার চেষ্টা করি ঘুরে, তাহলে বেটার লাগবে। তো চলুন একসাথে যাওয়া যাক। পার্ক অন্য কোনো দিন আসলে যখন ফ্রি থাকবো, অন্য কোনো একদিন আসবো আবারও। লিস্টিং চলতেছে, আমাদের প্রোডাক্ট কম বেশি দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট গোছায় গাড়িতে উঠাই দিবে। দেখুন দারুণ একটা অবস্থা। দেখছেন আসলে দারুণ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো গন্তব্য স্থানে। Bye bye.